কি রে?
কি বাবা, অনেক বড়।
ওর কাছে একটু দেখবি, যা ওখানে দড়ি ছাড়বি না একদম, পালাবে এদিক সেদিক। নতুন জায়গায় এসছে,
আর খুব কাছে আনিস না জানো, আমারই তো দেখে কেমন হচ্ছে।
এ দড়ি কই?
কিচ্ছু করবে না, ও দড়ি ধরে রেখেছে, ও কিচ্ছু
দড়ি ধরে রাখ না, ছাড় এখানে, ছাড়।
হ্যাঁ
কিচ্ছু করে না।
না না, বেশি ছাড়লে
ওখানে ওখানেই ছাড়ো।
এই নিচে
ছোটাছুটি করবে,
না না,
নিচে ছাড় দেখি,
ছাড়লে ছোটাছুটি করবে।
ছাড়লে ছাড়লে দৌড়াদৌড়ি করবে, ছাড়লে দৌড়াদৌড়ি করবে
ছাড় না, দড়িটা ধরে রাখ আর ছাড় এখানে।
না, ছাড়ি না। আর দড়ি ধরে ছাড়তে একটুখানি ধরে বস তো, ছাড়, ধরে বস, ধরে রাখবি, দড়ি ছাড়বি না।
না, ও নামবে না, ও নামবে না,
দেখ বুনু দেখবে।
হ্যাঁ দেখ, ঘরে যা, ঘরে যা, ওইখান যা,
না না ভাই না, ভয় পাবে।
ও নামতে চাচ্ছে না, ওই দেখে তো
নামবে না মোটে কোল থেকে,
হ্যাঁ কোল থেকে নামতে চাইছে না।
ওই দেখো দড়ি ধরা আছে,
ও নামতে যাচ্ছে না, ও ভয়।
এর নাম কি দিয়েছিস?
মোটে নামতে চায় না, খুব বদমাশ। বাবা বাবা বাবা, আমার ভয় লাগে।
নামবেই না।
ধরে ধরে
আমি বেজিকে এত কাছে কোনোদিন দেখিনি।
দেখা যায় একটু, তোকে দেখছে দেখ।
কি বলে ডাকিস?
মিস্ত্রি দেখতেছে, মিন্টুটা দেখতেছে।
রকি রকি।
হ্যাঁ রকি। ওরে বাবা,
বাবারে, তুই তো নাম দিছিস তো একবারে।
হ্যাঁ তুই এখন ধরে বস, বস, ছেড়ে দে, বস, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে ধরে দড়ি ধরে বস। হুম বস, তুই বস আগে বস, দড়ি ছাড়বি না। হ্যাঁ দড়িটা ধরে রাখ, গোড়ার দড়িটা ভালো করে ধরে রাখ, না তো কোন দিকে দৌড় দৌড় মারবে।
হ্যাঁ, দইটা ধরা, দইটা ধরা তুই। রকি, বাবারে, তুই তো হেভি নাম দিছিস।
রকি বলে ডাকলেই চলে আসে।
আমার বাবাও রকি বলে থাকে, আমিও রকি বলে থাকি, আমার দিদি রাহুল বলে থাকে, আমার মাও রাহুল বলে থাকে।
কি বলে?
রাহুল
রাহুল। রাহুল না রাহুল?
রাহুল।
রাহুল।
এই যাচ্ছিস কোথায় রকি?
অনেকেই খুব কাছ থেকে বেজি দেখে থাকবেন, অনেকেই হয়তো দেখেননি। আমি যেরকম আগে কিন্তু এত কাছ থেকে আর কি বেজিকে দেখিনি আর গায়েও হাত দিইনি। আজকে প্রথমবার দেখলাম আর একটু গায়েও হাত দিয়েছিলাম। মিঠি পড়তে আসে কিন্তু সেরকমভাবে আর কি জানি না যে ওদের বাড়িতে বেজি পুষেছে বা আছে। তো আজকে কি প্রসঙ্গে কথা হতে ও বললো যে আমাদের বেজি আছে, তো ভাবলাম যে তাহলে একবার দেখতে যাব। তো দেখলাম ছুটি দেওয়ার পর ও নিজেই আর কি এনেছে। একদম ছোট্ট বয়স থেকে পুষেছে, একদম ছোট বয়স থেকে পুষেছে, যার জন্য ওদের বাড়ির যে ফ্যামিলি মেম্বারগুলো আছে তাদের সঙ্গে এ খুব ভালোভাবে আর কি মেশে। কিন্তু আমাদের বাড়িতে এনেছে, এবারে আমরা সব অচেনা, যার জন্য ও কিন্তু একদম কোল থেকে নামতেই চাইছে না। দেখুন কেমন করে জোর করে কোলে উঠে পড়ছে। আর এটা নাকি আরও অনেক অনেকটা বড় হবে আর কি।
ঠিক আছে না?
ওরা তো হিসাব করে নিয়ে আসে বলো।
ওইদিকে দেখা।
পরের বারে তো আর এবার সব সেই জিনিসটা শুয়ে হবে না।
বুঝছিস না।
দুপুরের দিকে যা এক ঝলক রৌদ্র উঠেছিল, তারপরে কিন্তু আর রৌদ্র টৌদ্র কিছু নেই, ভীষণ মেঘলা। বৃষ্টি হয়ে গেল। আর আমার এই আলু বাগানে চলে এসেছি এখন আলু তুলতে। রাহির বাবা তো কিছুতেই তুলবে না, রাজি না, বলছে একটুখানি আলু গাছ হয়েছিল, আলু হয়নি। কিন্তু যেহেতু চাষির মন, চাষি চাইছে যে যেটুকু আলু হোক তুলে বাড়ি নিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, এই তো এই এক লাইন আর এই এক লাইন, দু লাইন।
কোনটা হয়ে গেছে?
হ্যাঁ ওই এক লাইন।
আর এইটা
হ্যাঁ হয়েছে। ওই দেখো কত আলু। হ্যাঁ না দাঁড়া, আলু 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 হয়েছে। ওই দেখো আলুর বাচ্চা সব বেরোচ্ছে। আলুর বাবা মা সব কোথায় গো? সেই যে লাগালাম, তারপরে একটু সার জল কিছুই দেওয়া হয়নি, একটু হালকা জল দিয়েছিলাম কয়েকবার, যা হয় তাতেই চাষির মন খুশি। সবুজ আলু হয়েছে, সবুজ আলু নাকি আবার খেতে নেই।
কে বলেছে?
হ্যাঁ
সবুজ জিনিসে বেশি উপকার আমি জানি, সবুজে এত আবার খারাপ কি আছে?
আরে না, ওই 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 আলুর ডাঁটাটা ফেলো না, দেখেছো পাঁচশো মতো আলু হয়ে যায়। তোমাকে কত সংসার চালিয়ে দিলাম আমি।
হুম
নিজের উপরে একটা কনফিডেন্স এসেছে যে না আমি একটা বড় কিছু চাষ করতে পারবো। দাঁড়া দাঁড়া, জ্বালাস না দাঁড়া, বহুত জ্বালিয়েছিস, বহুত আলু হয়েছে। বাবা এত আলু তো আশা করিনি আমি, এত আলু হয়েছে তার মানে তো বিশাল ব্যাপার। এই আলু গাছগুলো ফেলো না, আলু গাছের ডাঁটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ওই দেখো খুঁড়লেই আলু, এ কী অবস্থা, যেদিকে তাকাচ্ছি সেদিকে আলু, খুঁড়লেই আলু, ওরে আলু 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 আলু। এ বাবা, সব থেকে সেই শ্রেষ্ঠ আলুটা তুমি কেটে ফেললে। ইস, তুমি একটা খারাপ কাজ করলে। উই লেগেছে? হ্যাঁ ভগবান, মানে উই পিছনে ছাড়বে না, উই আলুও খাবে, ঘর দুয়ারগুলো খেয়ে শেষ করেছে, এবার আলুও খাবে। উইয়ের জ্বালায় জ্বালানিপত্র রাখার মতো,
আর নেই,
খুঁজলে আর একটুখানি হলেও পাওয়া যাবে, কিন্তু তুমি আননি আননি, আমার মেয়ে বলছে আননি।
আর নেই।
দেখো কত আলু হয়েছে, পুরো একসাথে আলু হয়ে গেছে গো। তিনজন লোকের পুরো আলু খেয়ে পুরো অনেকটা হবে। কিছু বলো, কিছু বলো।
এক মণ আলু তুললাম, আলু তুলে খুব কষ্ট হয়ে গেছে, এবার চান করবো।
আলু তুলে কষ্ট হয়ে গেছে, এক মন আলু তুলে এবার চান করবে। বৃষ্টিটা হলে চান করতে হতো না, জল আসেনি গো, একটুখানি যা জল ধরেছিলাম কালকে। এইটা আমার ধনিয়া পাতার অবস্থা, এই যে ধনিয়া বাগান গামলায় দিয়েছিলাম। তুমি কিছু বলতে চাও শোনা? এই এক হাত জিপ,
এই
শুধু জিপ।
টপ
ওই দেখো জিভ বের করবে আর বলতে গেলে হচ্ছে চোখ তো।
টপ টপ।
তুমি জিভ বার জিভটা বার করছো কেন? ভালোভাবে কথা আবার
এ বাবা, আপনি আসুন তো, এসে আমার মেয়ের জিভটা নিয়ে চলে যান তো।
জিভ বার করিস না,
বড্ড জিভ বের কর, বড় করে একটু লম্বা করে জিভ বের কর।
জিভ বার করিস না।
বাবা বলতে
এতদিন পরে বলছে বাবা বকে, কোনোদিন বলে না বাবা বকে, আজকের বলছে কি বাবা বকে।
তুই জিভ বার করছিস তো
প্রথমে তো বলে ফেলেছে মুখস্থ কথাটা যে মা বা না বাবা বকে, সঙ্গে সঙ্গে সেন্টার পাল্টে ফেলেছে। ভয় দেখাও তো। মেঘলা বলেও কিন্তু আমাদের এখানে ঠান্ডা নয়, মানে গরম ভালোই, তাই না? ঘামছি জানো সোনা তো ঘামছে, চুলগুলো মাঝে মাঝে ভিজে দড়ি হয়ে যায়। কি হয়েছে?
কুয়া কুল
আ
তুই খাবি?
কুল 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 গাছ দেখলেই কি কুল হয়? এখন তো কুল নেই গাছে। কুল গাছ দেখলেই কি কুল পাওয়া যায়?
চপ
টপ টপ
ইয়ে বাবা, এ কি বাজে অভ্যাস হচ্ছে তোমার মেয়ে,
টপ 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 টপ
চপ।
এ তো ডন হয়ে যাচ্ছে।
টপ।
যা মেঘলা করেছে, বৃষ্টি আসে কি তা কে জানে।
কুয়া কুয়া কুয়া
অনেক তো জামা কাপড় মেলানো বাইরে। কুল দাও, কুল ঘরে চল, ঘরের কুললে।
কুয়াও কুয়াও
আরগুলো সব কোথায়?
পাগলি কুল খেয়ে নিচ্ছে। কুয়াও
মণি কই?
মাসি বাড়ি গেছে
মণি মাসি বাড়ি গেছে।
পুজো।
বাচ্চাগুলোকে ছুটি দেওয়ার পর আমার মেয়ে সমানেই বলতে থাকে জুতো পরিয়ে ওই দিকে, মানে জুতো পরিয়ে নিয়ে এবার হচ্ছে রাস্তার দিকে যেতে হবে আর কি। তো এত বাহানা করছে যে আমি শেষমেশ আবার রাস্তার দিকে বেরোলাম ওকে নিয়ে। বেড়াচ্ছি, তার ওই যে লাল লাল ফুলগুলো দেখলেন, আগে ছোটোবেলায় কিন্তু প্রচুর ওর থেকে মনে মধু খেয়েছি আমরা, আর প্রচুর মৌমাছিরা আসে ওই ফুলের উপরে। আমরা আগে ধরতাম মৌমাছিগুলো, আর ওই হুলটা মানে টেনে বের করে নিয়ে আবার মৌমাছিগুলোকে উড়িয়ে দিতাম আর কি। তো এরকম করতাম। তো আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে আজকে আমি অনেকখানি রেস্ট নিয়েছি। না হলে বাইরে বাইরে কাজকর্ম এটা করতে হয় ওটা করতে হয়, তো সেটার জন্য আজকে বেশ অনেকখানি রেস্ট নিয়েছি। আমার মেয়ে আর আমি দুপুরবেলাটা অনেকক্ষণ আবার একটু ঘুমিয়েছি, শরীরটা অনেকটা ভালো হয়ে গেছে, আমার মেয়েরও ভালো হয়ে গেছে, আমি আমিও ভালো হয়ে গেছি, কিন্তু কাশিটা একটু আছে আর কি। আর আজকে আমাদের মিস্ত্রি মানে কাজ করেনি, মিস্ত্রিগুলো ওই মাদের ওখানে কাজ করেছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, ওই জন্য আমাদের আজকের কাজ হয়নি। ওই একই মিস্ত্রি কিছুদিন হয়তো আমাদের একটু করতে পারে। আমাদের ঘরে অনেকখানি হয়ে গেছে, তো ওই বাথরুমের কাজটা এবার কমপ্লিট করবে, তারপরে গিয়ে আবার হয়তো ঘরের কাজে লাগবে আর কি। ইট আনা হয়েছে আবার, এক হাজার ইট আনা হয়েছে। এক হাজার ইট দশ হাজার টাকা নিয়েছে। আর আমাদের এখানে এখন দশ হাজার টাকা করে চলছে, কিন্তু যখন আমরা প্রথম দিকে ইট নিয়েছিলাম তখন কত করে নিয়েছিল গো? ন হাজার না, ন হাজার, ন হাজার কত, ন হাজার ছশো করে। এখন আবার দশ হাজার টাকা করে নিয়েছে। আর বাড়ি পর্যন্ত আসতে এক হাজার ইট এক হাজার টাকা। আর একটা মিস্টেক আছে, মানে তিরিশ বস্তা বালি নেওয়া হয়েছিল, ওটা হচ্ছে বস্তা ওরা সঙ্গে সঙ্গে বালি ঢেলে দিয়ে চলে যায়। তো ঢেলে দিয়ে যদি চলে যায় বস্তা নিয়ে, তাহলে বস্তার কোনো দাম দিতে হবে না, মানে দশ টাকা করে পার বস্তা যে বয়ে আনা খরচ সেটা দিতে হবে। কিন্তু আরও দশ টাকা দশ টাকা করে মানে বস্তা রেখে গেলে যে দামটা আর কি, তো সেক্ষেত্রে দিতে হবে না। মানে বস্তা তিরিশ বস্তা মাল এলে যদি বস্তা রাখি, বস্তা সমেত মাল রাখি তাহলে ছশো টাকা দিতে হবে, আর নাহলে দশ টাকা করে তিনশো টাকা দিতে হবে। তো আমাদের তো মাল রাখা হয় না, সঙ্গে সঙ্গে ওরা বালি ঢেলে দিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু বিলে ওরা আবার তিনশো টাকা এক্সট্রা বসিয়েছে, ওইটাকে আবার মানে বলতে হবে আর কি। পরের বারে যখন যাওয়া হবে তখন মানে রাহির পাপা বলবে। তো এই মোটামুটি আমাদের কিছু সিমেন্ট আছে, নিলে এবার কিছু বালি নিতে হবে, আর কিছু ইট এসেছে আর কি, ওইটায় অল্প কিছু কাজ হয়েছে, বাকি ইট আছে। মোটামুটি ঘরের এই যে মানে মালের খবর। আর গত দিন খুব একটা বৃষ্টি হয়নি, একটু দুপুরের দিকে রৌদ্র রৌদ্র ছিল, কিন্তু পরশু দিন আর কি তার আগের দিন ভীষণ বৃষ্টি হয়েছে, এত বেশি বৃষ্টি হয়েছে যে কী বলবো। আর আমাদের এখানে গরম পড়ার সাথে সাথে ভীষণ মশার উৎপাত বেড়েছে, মানে এক সেকেন্ড আর কি বাইরে ঘোরাঘুরি করা যায় না সন্ধে হলে, এত বেশি মশা। এই যে নাইটিটা পরে আছি, এই একটাই নাইটি একমাত্র আমার নতুন নাইটি তোলা ছিল, সেটা আমি আজকে খুঁজে খুঁজে বের করেছি, মানে একদম মানে নিচে ঢুকে গেছিলো আর কি জামা কাপড়ের। তো আমি আজকে খুঁজে খুঁজে বের করেছি। আমার সমস্ত নাইটি সব ধুয়ে কালকে দিয়েছিলাম, কালকে হ্যাঁ কালকে বৃষ্টি হয়নি, কালকে সব কেচেছিলাম, কিন্তু
আমার মেয়ে উঠে পড়লো, ওই জন্য আর আমি কথা বলতে পারলাম না। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরের ভিডিওতে আপনার থেকে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।